এই ডিজাইনটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন অথবা ওভাল ডিজাইন। তো এটা দশ পিস ফোমের দাম রাখছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম,
আর এটা সর্বোচ্চ গ্রেড দিয়ে আমরা বানাই। এটা বসার ফোমটার ওয়েট পাবেন দুই কেজি, হ্যাঁ দুই কেজি, দুই কেজি ওয়েট পাবেন।
দুই কেজি প্লাস।
আর এখানে লেখা থাকবে এক্সক্লুসিভ টু হান্ড্রেড। ভাই এমপি মন্ত্রী লেভেলের সর্বোচ্চ একটা দামি ফোম কিনবো, তাদের জন্য আকিজের এই ফোমটার প্রাইস পড়বে।
হ্যাঁ, দামি ফোম, বাহ,
প্রাইসের আগে দেখেন এইখানে একশো বছর গ্যারান্টি লেখা থাকবে।
একশো বছরের গ্যারান্টি, বাহ,
শুধু এটা লেখা থাকলে হবে না, এই ফোমটার ওয়েট হবে ষোলোশো গ্রাম। হ্যাঁ একটু হাত দিয়ে ধরে দেখেন ভাই এটার ওয়েটটা কেমন।
ষোলোশো গ্রাম, বাহ, এই যে অনেক ওয়েট, বাহ,
হ্যাঁ আপনি কিন্তু এটা কুরিয়ারে অথবা আপনি আমাদের শোরুমে আসলে মাইপা নিতে পারবেন। ষোলোশো গ্রাম ওয়েটের অরিজিনাল এই ফোমটা নেবেন, দশ পিস ফোমের দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
জি, সাথে আমরা এই যে ডেলিভারি চার্জ আর এই যে মার্কিন কাভার, এই যে এইখানে একটা আছে গোল্ডেন, এটা মনে হবে যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে এরকম একটা বিষয়।
বাহ,
আপনারা কিন্তু রূপার দামে স্বর্ণ পেয়ে যাচ্ছেন।
হুম,
এই যে এইটা, এই ডিজাইনটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাহ,
চিটাগং মডেল বানাইলে খুব সুন্দর একটা লুকিং আসবে। এটা ভেলভেট টাইপের কাপড়, কিন্তু এটার স্ট্রাকচারটা একটু দেখেন ভাই, ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, সরাসরি কিন্তু অনেক সুন্দর।
বাহ বাহ বাহ, চমৎকার,
প্লাস ক্যামেরা একটু সামনে আনলেও হয়তো বোঝা যাবে।
হ্যাঁ, চমৎকার একটা, হ্যাঁ
চমৎকার একটা ডিজাইন। এই যে এখানে রাখো, এটা হচ্ছে দশ পিস যারা বানাবেন, প্লেন ডিজাইনও বানাবে বানাইতে পারবেন, চিটাগাং মডেলও বানাইতে পারবেন।
হ্যাঁ,
দশ পিস বানাইলে এটার খরচ পড়বে ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে প্লেন, আর চিটাগাং হচ্ছে নয় হাজার পাঁচশো দশ পিসের দাম।
ছয় হাজার পাঁচশো, হ্যাঁ।
হ্যাঁ।